আই সাউন্ডের একদম অরিজিনাল পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, বয়স মাত্র দুই মাস, মডেল নাম্বার দুইশো আঠারো। বিস্তারিত ভিডিও দেখতে থাকেন, ভিডিওর ভিতরে সব কিছু খুলে দেখাবো আমরা। এবং কি অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন কে কোন জেলা থেকে ভিডিও দেখেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমাদের লট এসেছে, দেখতে পারতেছেন, মুক্তাগাছা ময়মনসিংহ। মনিটর দেখতে পারতেছেন। এবং কি সবথেকে বড় বিষয় হইতাছে এই জায়গায় আপনার আই সাউন্ডের সাফ একদম কার্টুন, মাত্র দুই মাস বয়স, মাত্র দুই মাস বয়স কার্টুনের বয়স আপনারা দেখতে পারতেছেন। এটা আমরা খুলবো, কি কি আছে ভিতরে, কেমন। পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, লাইনারি সাপ, একদম নতুন, মাত্র দুই মাস বয়সের এই সাপের। তাছাড়া আরও কি কি সেট দেখতে পাচ্ছেন, পাঁচশো ষোলো আহুজা পাঁচশো ফোর জিরো এইট জিরো, আহুজা একশো, আহুজা আড়াইশো, বিভিন্ন ধরনের সেট কিছু মাল আছে। এগুলো আমরা একটার পর একটা ভিডিও দিব। আর বিশেষ আকর্ষণ, আমরা সাপটা এখনই খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো যে ভিতরে ভিতরে কি অবস্থা আছে দেখাবো। এটা আঠারোর মাল, আঠারোর ভিতরে আপনার আরসিএফ এর অরিজিনাল স্পিকার, জিপিএল এর বডি। হ্যাঁ, ওই বানটা খুলে ফেলাও, বানটা খুলে ফেলাও। আমরা এই ভিডিওর ভিতরেই আমরা এই সাপগুলো কার্টুন খুলবো, আপনারা দেখতে পারবেন ভিতরে কেমন সাপ, একদম নতুন, বয়স মাত্র দুই মাস, দুই মাস বয়স। যে যেখান থেকে লাইভগুলো দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম I sound দুইশো আঠারো মডেল, আপনারা ইন্টারনেটে সার্চ দিবেন। এটার দাম কত? দুই লক্ষ টাকার উপরে প্রাইস, পাঁচ ইঞ্চি কয়েলের দুই লক্ষ টাকার উপরে প্রাইস এই সাবজোড়ার। খুলে ফেলান, দুইটাই খুলে ফেলান। ভিডিওটা একটু বড় হতে পারে, মনোযোগ সহকারে দেখেন। আর কার্টুনগুলা কার্টুনগুলা নষ্ট হয় না, ডাবল কার্টুনের মাল। একটা একটা নিচে ফেলাও, একটা খুললে হইব, কার্টুন একটা খোলো লাকি ভাই, একটা খুলেন, একটা খুললে শু করে রাখলেই চলবো, একটা খুলেন। হ্যাঁ, দুই মাস বয়স, মালের বয়স মাত্র দুই মাস ব্যবহার করছে। টাকার প্রয়োজন দেখে মালটা বিক্রি করে দিছে, টাকার খুব প্রয়োজন।
হা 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 হা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই দেখেন
দাঁড়াও দাঁড়াও
দুই মাস বয়স মালের আই সাউন্ডের অরিজিনাল পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, আই সাউন্ডের অরিজিনাল পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাপ, দুই মাস ব্যবহার করছে, মাত্র দুইটা ভাড়া ব্যবহার করছে। দুইটা ভাড়া ব্যবহার করার পর তারপরে বিক্রি করে দিছে টাকার জন্য। হ্যাঁ, এটা নামাও। এই দেখতে পারতেছেন,
নাড়াচাড়া করে না বেশি, হ্যাঁ,
এই স্পট পড়বো, স্পট পড়বো, স্পট পড়বো, স্পট পড়বো।
নাড়াচাড়া না করে আপনি ক্যামেরা নিয়ে একটু ঘুরেন,
আমি আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাবো,
ওইভাবে দাগ না বলে আপনি একটু ক্যামেরা নিয়ে ঘুরেন।
দেখেন মডেল নাম্বারটা এই দেখতে পারতেছেন,
ওই যে দেখা যাবে, দেখা যাবে।
এই যে মডেল নাম্বার
ফ্ল্যাশ ধরবো
দুইশো আঠারো, টিএক্স দুইশো আঠারো মডেল নাম্বার দেখতে পারতেছেন, টিএক্স দুইশো আঠারো। এটা পলিথিনটা, পলিথিনটা ঢুকাই দেবো, এটা পলিথিনের মধ্যে থাক,
কে কার্টুন মধ্যে দে ডাইরেক্ট।
কার্টুনের মধ্যে না, এটা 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 শু থাকবো, এটা একটা একটা ই থাকবো, একটা কার্টুনের মধ্যে থাক। হ্যাঁ, এটা মডেল নাম্বার I sound কি এইচসি দুইশো আঠারো। হুম হুম দেখতে পাচ্ছেন আঠারোর আঠারো মাল, পনেরো মাল। সাবের পরে আমরা এই মালগুলো নামাবো, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে নামাই, একবার আস্তে আস্তে। এই
হেলাই হেলাই যাই যাই যাই
হ্যাঁ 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 তুমি দুইজন দুই সাইড, আমি এক লাইন যাও যাও।
যে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টে বলে যাবেন কে কোন জায়গা থেকে আমাদের আমাদের ভিডিওগুলো দেখেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা জিপিএল এর আঠারো মাল দেখতে পাচ্ছেন। নেটটা তোলা করে দাও, এইটা এইটা বোরকাটা তুলে দাও। এটা আঠারো মাল, আরসিএফ এর আরসিএফ এর স্পিকার করা আছে।
যাও পরে সাইজ কম
হ্যাঁ
হ্যাঁ, এটা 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 এইটা একটু সাবের ইটা দেখায় তো, বক্সের ইটা দেখায় তো নেটটা।
দুই সাইড দুজন দাও, দুই সাইড।
হ্যাঁ, এটা আপনার দেখতে পাচ্ছেন,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইডে আনছি, সাইডে খারাপ না,
হাই মাল এই যে এই যে পানি আগে স্যান্ডউইচ করে কিনে
পরে খাও, আগে মশলা তুলো।
এটা বইয়ের বডি দেখতে পাচ্ছেন, এটা বইয়ের বডি, আরসিএফ এর এক ফোটার স্পিকার, অরিজিনাল আরসিএফ এর এক ফোটার অরিজিনাল স্পিকার। আমাদের মাঝে নতুন অতিথি, নতুন অতিথি মানে দুই মাস বয়স যে মাল জোড়ার, আই সাউন্ডের লাইনারি সাপ, আই সাউন্ডের লাইনারি সাপ, এটার ডিটেলস আমরা ভিডিও দিব, দেখতে পারবেন। এটা কিউ ফোরের মাল, কিউ ফোরের মাল যেটা দেখতে পারতেছেন।
একদম নিউ ফ্রেশ।
এনে ঢোকাই দে।
বুঝে
ভাই।
জানি জানি ঢোকাই দে।
লাগবে রাস্তায় যে মারি সমান করে হ্যাঁ বাসা।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, এটা দেখতেছেন ভুঁইয়ের বডি, মালগুলো খুব ফ্রেশ ফ্রেশ মাল এসেছে। ধন্যবাদ।